একদা হজরত ওমর রাদিয়াল্লাহু তালা আনহুর দরবারে দাড়ি গোপহীন এক যুবকের লাশ উপস্থিত করা হল। তাকে হত্যা করা হয়েছে। নিহত যুবকের লাশ রাস্তা থেকে কুড়িয়ে এনেছে পুলিশের লোকেরা। এক অদ্ভুত ঘটনার ফলে আমিরুল মুমিনিন হজরত ওমর রাদিয়াল্লাহু তালা আনহু পেরেশান। বহু তথ্য তালাশ ও অনুসন্ধানের পরও হত্যার কোনো ক্লু খুঁজে পেলেন না। বিষয়টি নিয়ে অনেক চিন্তিত তিনি। কোনো উপায় না দেখে দ্বারস্থ হলেন দরবারে এলাহিতে। দোয়া করলেন, হে প্রভু, এই যুবকের হত্যার রহস্যকে তুমি আমার সামনে উদ্ঘাটন করে দাও। এই ঘটনার ঠিক এক বছর পর যে স্থানে যুবকের লাশ পাওয়া গিয়েছিল, ঠিক সেখানেই পাওয়া গেল একটি সদ্য ভূমিষ্ঠ নবজাতক। শিশুটিকে উপস্থিত করা হলো দরবারে। তৃপ্তির হাসি ফুটে উঠল হজরত ওমরের চোখে মুখে। বললেন, ইনশাআল্লাহ এবার সেই যুবকের হত্যার রহস্য উদ্ঘাটিত হবে। তাই শিশুটিকে তিনি একজন মহিলার হাতে অর্পণ করে বললেন, তুমি তাকে যত্নের সাথে লালন করবে এবং তার যাবতীয় খরচাদি আমার কাছ থেকে মাস শেষে নিয়ে যাবে। অতঃপর বললেন, শিশুটিকে লালন পালন করার মধ্যবর্তী সময় লক্ষ্য রাখবে কোনো মহিলা শিশুটিকে নিতে আসে কিনা, অথবা কেউ তাকে আদর সোহাগ করে চুমু দেয় কিনা। যদি এমন কিছু ঘটে তাহলে সাথে সাথে আমাকে খবর দিবে এবং তার ঠিকানা সম্পর্কে আমাকে অবহিত করবে। এভাবে কেটে গেল কয়েক বছর। শৈশব পেরিয়ে কৈশোরে পদার্পণ করেছে ছেলেটি। একদিন একজন দাসী এসে মহিলাকে বলল, আমার মনিবা আমাকে আপনার নিকট পাঠিয়েছেন ছেলেটিকে আমার সাথে পাঠানোর জন্য, তিনি তাকে একটু দেখতে চান। মহিলা বলল, ঠিক আছে, চলো, আমিও যাব সাথে। ছেলেটিকে নিয়ে যখন তারা সে বাড়িতে পৌঁছালো, তখন কৃতদাসীর মনিবা তাকে কোলে তুলে নিল, বুকে জড়িয়ে আদর সোহাগ করতে লাগল, চুমায় চুমু ভরিয়ে দিল তাকে। খবর নিয়ে জানা গেল উক্ত মনিবা একজন আনসারি সাহাবীর মেয়ে। আর সেই মহিলা কাল বিলম্ব না করে হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে উপস্থিত হয়ে ঘটনার সবিস্তার বর্ণনা দিল। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘটনা শোনা মাত্র তলোয়ার হাতে রওনা হলেন আনসারি মহিলার বাড়িতে। মহিলার পিতা তখন দরজায় হেলান দিয়ে বসা ছিলেন। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বললেন, হে অমুক, তোমার অমুক মেয়ের হালাত কি? মহিলার পিতা বলল, হে আমিরুল মুমিনিন, আমার মেয়ে আল্লাহর হক, মানুষের হক, পিতামাতা ও আত্মীয় স্বজনের হক, মানুষের সাথে আচার আচরণ, চালচলন, নামাজ, রোজা, দিনদারি ইত্যাদি সর্ববিষয়ে বেশ যত্নশীল। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি তোমার মেয়ের সাথে সাক্ষাৎ করতে চাই, আমি তাকে নেক কাজে আরও উৎসাহিত করব। অতপর মহিলার পিতাসহ হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মহিলার ঘরে প্রবেশ করলেন। গৃহে প্রবেশের পর হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মহিলার পিতাকে বললেন, তুমি ঘর থেকে বেরিয়ে যাও। মহিলার পিতা ঘর থেকে বেরিয়ে গেলে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারি কোষমুক্ত করে বললেন, যা ঘটেছে সব সত্য বলো, না হয় তোমার গর্দান উড়িয়ে দিব। মহিলা বলল, হে আমিরুল মুমিনিন, আপনি শান্ত হন, অবশ্যই আমি সত্য খুলে বলবো। এই বলে সে বলতে শুরু করল, জনাব, আমাদের গৃহে এক বৃদ্ধা মহিলা আসা যাওয়া করত। এক পর্যায়ে তার সাথে আমার এমন ঘনিষ্ঠতা হয় যে আমি তাকে সৎ মায়ের মতো শ্রদ্ধা করতাম, কারণ তিনিও আমাকে মেয়ের মতো আদর যত্ন করত, মহব্বত করত। এভাবে দীর্ঘদিন কেটে যায়। একদিন সে আমাকে বলল, বেটি, আমি সফরে যাওয়ার ইচ্ছে করেছি। ঘরে আমার এক মেয়ে আছে, তার ব্যাপারে খুব শঙ্কিত, তাকে কোথায় রেখে যাব? শেষ পর্যন্ত সিদ্ধান্ত করেছি তাকে তোমার নিকট রেখে যাব। আমি সফর থেকে ফেরা পর্যন্ত সে তোমার কাছে অবস্থান করবে। কথা বলে তিনি তার ছেলেকে মেয়ের সাজে সজ্জিত করে আমার নিকট রেখে গেলেন। তার চাল চলন, বেশভূষা সবকিছু মেয়েদের মতো। সে মেয়ে হওয়ার ব্যাপারে আমার মনে সামান্যতম সন্দেহের উদয় হয়নি। সুতরাং দুইজন মেয়ে একসাথে সাধারণত যেভাবে চলাফেরা ওঠাবসা করে, আমিও তার সাথে সেভাবে কাটাতে লাগলাম। এভাবে বেশ কদিন অতিবাহিত হলো। একদিন আমি ঘুমিয়ে আছি, সুযোগ বুঝে সে আমার ওপর চড়ে বসে এবং আমি কিছু অনুমান করার আগেই সে আমার সতীত্ব হরণ করে নেয়। অবস্থা বুঝে ওঠার পর আমার হাতের কাছে ছিল একটা ছড়ি, সেটা দিয়ে তাকে খুন করি। এরপর খাদেমাকে নির্দেশ দেই তাকে সেখানে ফেলে আসতে যেখানে আপনি তার লাশ পেয়েছিলেন। তার থেকেই আমার গর্ভের সন্তান আসে। সেই সন্তান ভূমিষ্ঠ হবার পর তাকেও সেই স্থানে ফেলে আসার নির্দেশ দেই যেখানে তার পিতাকে ফেলে আসা হয়েছিল। আল্লাহর শপথ, এই হলো সত্য ঘটনা। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, বেটি, তুমি সত্য বলেছ। এরপর হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মহিলার জন্য দোয়া করে বেরিয়ে আসলেন। আসার সময় তার পিতাকে বললেন, তোমার মেয়েটা বড়ই বুদ্ধিমান ও নেককার। একবার হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সফরে বের হয়েছিলেন। দীর্ঘদিন যাবৎ পথ চলার ফলে পথিমধ্যে তার খাদ্য ও রসদ ফুরিয়ে যাওয়ায় তিনি বেশ কিছু দূর যাওয়ার পর তিনি দেখলেন মাঠে একদল বকরি ঘাস খাচ্ছে। তখনকার দিনে আরবদের প্রথা ছিল যে তারা মেহমানদারির খাতিরে মুসাফির পথিকদের বিনামূল্যে দুধ পান করাত। সেই মতে তিনি রাখালের কাছে গিয়ে বললেন, ভাই, আমি তো মুসাফির, আমার খাদ্য রসদ ফুরিয়ে গেছে, তাই তুমি আমাকে তোমার বকরির একটু দুধ পান করাও। হজরত ওমর রাদিয়াল্লাহু আনহুর কথা শুনে রাখাল বলল, আপনি মুসাফির, আপনাকে আমি অবশ্যই দুধ দিতাম, কিন্তু সমস্যা হলো বকরিগুলো আমার নয়, এগুলোর মালিক অন্য এক ব্যক্তি, আমি এগুলোর রাখাল মাত্র। এজন্য বকরিগুলো আমার কাছে আমানত আর তার দুধও আমার কাছে আমানত। সুতরাং শরীয়তের বিধান অনুযায়ী আমার পক্ষে এ দুধ আপনাকে দেওয়া জায়েজ নয়। হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু রাখালের সততার বাস্তবতা যাচাই করার জন্য বললেন, দেখো ভাই, আমি তোমাকে একটি বুদ্ধি দিই, এতে তোমারও লাভ হবে আর আমারও লাভ হবে। এক কাজ করো, তুমি একটি বকরি আমার কাছে বিক্রি করে দাও, যা মূল্য হয় আমি তা তোমাকে দিয়ে দেব। একদিকে তুমিও টাকা পেয়ে যাবে আর অন্যদিকে আমিও বকরি থেকে দুধ খেতে পারবো। আর মালিককে বলবে একটি বকরি নেকড়ে খেয়ে ফেলেছে। মালিক তোমার কথা বিশ্বাস না করেও পারবে না, কারণ সাধারণত মাঠে বকরির উপর নেকড়ে আক্রমণ করেই থাকে। রাখাল নীরবে হজরত ওমর রাদিয়াল্লাহু আনহুর কথা শুনে বলল, ভাই, যদি আমি এ কাজ করি তাহলে আল্লাহ কোথায় গেল? অর্থাৎ আমি তো এখানে সবকিছু করে নেব আর মালিক তো বুঝিয়ে দেব, মালিকও হয়তো মেনে নেবে, কিন্তু মালিকের উপর তো আরও একজন মালিক আছে, তার কাছে কি জবাব দেব? এজন্যে আমার দ্বারা এমন কাজ সম্ভব নয়। হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু প্রকৃতপক্ষে রাখালের সততা যাচাই করেছিলেন। যখন রাখালের মাঝে পূর্ণ সততা পেলেন তখন বললেন, যতক্ষণ পর্যন্ত তোমার মতো মানুষ এ পৃথিবীর বুকে বেঁচে থাকবে ততক্ষণ পর্যন্ত কোনো জালেম অন্য লোকের উপর জুলুম করতে আসবে না। কারণ যতক্ষণ পর্যন্ত মনে আল্লাহর ভয়, আখিরাতের চিন্তা, আল্লাহর সামনে উপস্থিত হওয়ার অনুভূতি থাকবে ততক্ষণ পর্যন্ত অন্যায় ও অবিচার চলতে পারে না। এটাই হলো পূর্ণাঙ্গ ঈমান, যে নির্জন মাঠেও তার মধ্যে এমন চিন্তা কাজ করে যে আমার কোনো কাজ আল্লাহর মতের পরিপন্থী যেন না হয়। এটা ইসলামের সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা, যা ব্যতীত মুসলমান মুসলমান হতে পারে না। হাদিস শরীফে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, যার মধ্যে আমানত নেই তার ঈমানও নেই। একদিন মদিনার দুই ব্যক্তি একজন যুবককে টেনে হিঁচড়ে অর্ধ পৃথিবীর শাসক এবং খলিফা হজরত ওমর রাদিয়াল্লাহু আনহুর দরবারে হাজির করল এবং বিচার দাখিল করল যে এই যুবক আমাদের পিতাকে হত্যা করেছে, আমরা এর ন্যায় বিচার চাই। তখন খলিফা হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু সেই যুবককে প্রশ্ন করলেন তার বিপক্ষে করা দাবি সম্পর্কে। তখন সেই যুবক বলল, তাদের দাবি সম্পূর্ণ সত্য, কারণ আমি যখন সফরে বের হয়েছিলাম তখন ক্লান্তির কারণে বিশ্রামের জন্য একটি খেজুর গাছের ছায়ায় বসেছিলাম এবং ক্লান্ত শরীরে অল্পতেই ঘুমিয়ে গেছিলাম। ঘুম থেকে উঠে দেখি আমার একমাত্র পছন্দের বাহন আমার উটটি পাশে নেই। খুঁজতে খুঁজতে কিছুদূর গিয়ে আমার উটটাকে দেখতে পেলাম, তবে তা ছিল মৃত। পাশেই ওদের বাবা ছিল, যে আমার সেই উটটিকে তাদের বাগানে প্রবেশের অপরাধে পাথর মেরে হত্যা করেছে। আমিও রাগান্বিত হয়ে তাদের বাবার সাথে তর্কাতর্কি করতে করতে এক পর্যায়ে তাদের বাবার মাথায় পাথর দিয়ে আঘাত করে ফেলি, ফলে সে সেখানেই মারা যায়, যা সম্পূর্ণ অনাকাঙ্ক্ষিতভাবে হয়ে গেছে, যার জন্য আমি ক্ষমা প্রার্থী। তখন যুবকটির সে কথা শুনে সেখানে উপস্থিত সকলেই বললেন, আমরা এর মৃত্যুদণ্ড চাই। তখন হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু সব শুনে বললেন, উট হত্যার বদলে একটা উট নিলেই তো হতো, কিন্তু তুমি বৃদ্ধকে হত্যা করেছ, হত্যার বদলে হত্যা, এখন তোমাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। তোমার কোনো শেষ ইচ্ছা থাকলে বলতে পারো। তখন সেই যুবকটি বলল, আমার কাছে কিছু ঋণ ও অন্যের কিছু আমানত আছে, আমাকে যদি কিছুদিন সময় দিতেন তবে আমি বাড়ি গিয়ে আমানত ও ঋণগুলি পরিশোধ করে আসতাম। তখন খলিফা হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, তোমাকে একা ছেড়ে দিতে পারি না, যদি তোমার পক্ষ থেকে কাউকে জিম্মাদার রেখে যেতে পারো তবে তোমার সাময়িক মুক্তি দিতে পারি। নিরাশ হয়ে যুবকটি বলল, এখানে আমার কেউ নেই যে আমার জিম্মাদার হবে। এ কথা শুনে হঠাৎ মজলিসে উপস্থিত আল্লাহ নবীর এক সাহাবী হজরত আবুজার গিফারি রাদিয়াল্লাহু আনহু দাঁড়িয়ে বললেন, আমি হব ওর জামিনদার বা সাক্ষী। সাহাবী হজরত আবুজর গিফারি রাদিয়াল্লাহু আনহুর এই উত্তরে সবাই হতবাক। একে তো অপরিচিত ব্যক্তি, তার উপর হত্যার দণ্ডপ্রাপ্ত আসামির জামিনদার। খলিফা বললেন, আগামী শুক্রবার জুম্মা পর্যন্ত এই যুবককে মুক্তি দেয়া হলো। জুম্মার আগে সে মদিনায় না আসলে তার বদলে আবুজর গিফারিকে মৃত্যুদণ্ড দেয়া হবে। মুক্তি পেয়ে যুবকটি ছুটল মাইলের পর মাইল দূরে তার বাড়ির দিকে। আবুজর রাজিল্লাহু আনহু চলে গেলেন তার বাড়িতে। এদিকে দেখতে দেখতে জুম্মাবার এসে গেছে, কিন্তু সেই যুবকের কোনো খবর নেই। হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু রাষ্ট্রীয় পত্রবাহক পাঠিয়ে দিলেন আবুজর গিফারি রাদিয়াল্লাহু আনহুর কাছে। পত্রে লেখা আছে, আজ শুক্রবার বাদ জুম্মা, সেই যুবক যদি না আসে তাহলে আইন মোতাবেক আবুজর গিফারির মৃত্যুদণ্ড কার্যকর করা হবে। আবুজর যেন সময় মতো জুম্মার প্রস্তুতি নিয়ে মসজিদে নববীতে হাজির হয়। খবর শুনে সারা মদিনায় থমথমে অবস্থা। একজন নিষ্পাপ সাহাবী আবুজর গিফারি আজ বিনা দোষে মৃত্যুদণ্ডে দণ্ডিত হবে, এটা মদিনার কেউ মেনে নিতে পারছে না। এমনকি মৃত্যুদণ্ডের আদেশ প্রদানকারী খলিফা ওমর রাদিয়াল্লাহু আনহু অনবরত কাঁদছেন। তবুও আইন তার নিজস্ব গতিতে চলবে, কারও পরিবর্তনের হাত নেই। আবুজর গিফারি রদিয়াল্লাহু আনহু তখনও নিশ্চিন্ত মনে হাসি মুখে দাঁড়িয়ে মৃত্যুর জন্য প্রস্তুত। জল্লাদ ধীর পায়ে আবুজর রদিয়াল্লাহু আনহুর দিকে এগোচ্ছেন আর কান্না করছেন। আজ যেন জল্লাদের পা চলছে না, পায়ে যেন কেউ পাথর বেঁধে রেখেছে। এমন সময় এক সাহাবী জল্লাদকে বলল, হে জল্লাদ, একটু থামো, মরুভূমির ধুলার ঝড় উঠিয়ে ওই দেখো যেন কে আসছে, হতে পারে ওটা ওই ব্যক্তির ঘোড়ার ধুলি, একটু দেখে নাও, তারপর না হয় আবুজরের মৃত্যুদণ্ড কার্যকর করিও। ঘোড়াটি কাছে আসলে দেখা যায় সত্যি এটা সেই যুবকটি। সে দ্রুত খলিফার সামনে এসে বলল, হুজুর, বেয়াদবি মাফ করবেন, রাস্তায় যদি ঘোড়ার পায়ে ব্যথা না পেত তবে সঠিক সময় আসতে পারতাম। বাড়িতে আমি একটুও দেরি করিনি, বাড়ি পৌঁছে গচ্ছিত আমানত ও ঋণ পরিশোধ করে এবং তারপর বাড়ি এসে বাবা মা এবং নববধূর কাছে সব খুলে বলে চির বিদায় নিয়ে।